আসসালামু আলাইকুম, Jalabia Mart-এর পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম কিছু পার্টি আবায়ার কালেকশন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর সুন্দর কিছু স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু আবায়ার কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো ফেব্রিক থাকছে, এটা থাকছে আপনার ফার্স্ট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা কপ থাকছে, পুরো ফুল বডিতে কাজ থাকবে এবং নিচে পর্যন্ত কাজ থাকবে, নিচ থেকে শুরু করে ফুল বডিতে এবং ওপরে পুরো পোর্শনটা কাজ করা আছে। দ্বিতীয়টা চলে যাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে, এটা টেক্সচারটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার হাতা কিন্তু হচ্ছে প্লেন হাতা, এটা প্লেন হাতা থাকছে, এটা ফুল বডিতে কাজ থাকবে, একদম নিচ পর্যন্ত কাজ থাকবে। এটার সাথে হিজাব পেয়ে যাবেন জুম ফেব্রিক্সের এই একটা আবায়া। আর একটা থাকছে যে কন্ট্রাস্টের মধ্যে, এটা কপ হাতা থাকছে, এটা থাকছে দুইটা কন্ট্রাস্ট কালার করে করা। এটার হিজাবটা গর্জিয়াস থাকবে অনেক, হ্যাঁ এটা অনেক হিজাব গর্জিয়াস থাকবে। এই বোরকাটার আমরা অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি আবায়াটার। এই একটা কালার হবে, একু একটা কালার আছে এটা, তারপর হবে বেবি পিঙ্ক টাইপের এই একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। তারপর কালার থাকছে এই একটা কালার থাকছে মাস্টার্ডের মধ্যে, এটা খুব সুন্দর একটা কালার। আর লাস্ট যে কালার থাকছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আপু আছেন তারা এই আবায়াটা নিতে পারেন, এটা ব্ল্যাক কালার থাকছে। এই ছিল এটার কালার। তারপর চলে যাচ্ছি ব্ল্যাকটার কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে অলিভ কালার। কালারটা সো নাইস একটা কালার। গোল্ডেনটা কালার চলে যাচ্ছে, এটারও কিন্তু ব্ল্যাক কালার থাকছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট নাইস। ব্ল্যাকের মধ্যে কালেকশনগুলো আপনি নিতে পারেন, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং Jalabia mart নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, ওখানে দেখে আপনারা ডিটেলস দেখে পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।